আগের ভিডিওতে আলোচনা করেছিলাম শব্দ ও পদ কাকে বলে এবং বিশেষ্যের শ্রেণী বিভাগ। আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব সর্বনাম পদ কাকে বলে এবং সর্বনাম পদ কয় প্রকার ও কি কি। ধরো আমরা একটা কথা বলছি যে রহিম পড়াশোনায় ভীষণ ভালো ছেলে, রহিম প্রতিদিন বিদ্যালয়ে যায়, রহিম মন দিয়ে পড়াশোনা করে। এই যে বারবার রহিম শব্দটা যখন আমরা বলছি শুনতে কেমন একটু খারাপ লাগছে, কিন্তু আমরা যদি বলি যে রহিম ভালো ছেলে, সে প্রতিদিন বিদ্যালয়ে যায়, সে মন দিয়ে পড়াশোনা করে, তাহলে কিন্তু আমাদের এটা বেশ শ্রুতিমধুর হচ্ছে, শুনতে ভালো লাগছে। তাহলে রহিম একটা বিশেষ্য পদ, এই বিশেষ্য পদের পরিবর্তে আমি সে শব্দটা বারবার ব্যবহার করছিলাম। সব রকমের নামের পরিবর্তে ব্যবহার হচ্ছে যে পদ, তাকেই বলা হয় সর্বনাম পদ। সর্বনাম শব্দের অর্থ কি? সর্বনাম শব্দের অর্থ হলো সকল নাম, আর সব রকম নামের পরিবর্তে যাকে ব্যবহার করা হয় তাকে বলা হয় সর্বনাম। অর্থাৎ বাক্যের মধ্যে কোনো নাম বা ওই জাতীয় কোনো পদের পরিবর্তে যেসব পদ ব্যবহার করা হয় তাদের সর্বনাম বলে। যেমন আমি, তুমি, সে, আপনি, তুই ইত্যাদি। সর্বনাম পদকে বেশ কয়েকটি শ্রেণীতে ভাগ করা হয়। আজকে আমরা প্রথম যে ভাগটির কথা বলবো সেটি হলো ব্যক্তিবাচক বা পুরুষবাচক সর্বনাম। আমরা ব্যক্তিবাচক বা সংজ্ঞাবাচক বিশেষ্য পড়েছি, সেখানে যে কোনো নাম বোঝানো হয়েছে। আর এখানে কি হবে, সেই নামের পরিবর্তে যে পদটা বসবে, যে সর্বনাম পদ উত্তম পুরুষ, মধ্যম পুরুষ বা প্রথম পুরুষের কোনো ব্যক্তিকে বোঝাবে তাকে আমি বলবো ব্যক্তিবাচক সর্বনাম। যেমন প্রথমেই যে উদাহরণটা আমি বলেছিলাম যে রহিম ভালো ছেলে, রহিম প্রতিদিন বিদ্যালয়ে যায়। আমরা বলবো রহিম ভালো ছেলে, সে প্রতিদিন বিদ্যালয়ে যায়। তাহলে রহিম একজন ব্যক্তি, সেই ব্যক্তির পরিবর্তে আমি সে শব্দটি ব্যবহার করলাম, সে হচ্ছে গিয়ে সর্বনাম পদ। উত্তম পুরুষ, মধ্যম পুরুষ এবং প্রথম পুরুষ, তিনটি পুরুষেই কিন্তু ব্যক্তিবাচক বা পুরুষবাচক সর্বনাম পদ হয়। উত্তম পুরুষ কাকে বলে? না বক্তা যেখানে নিজেকে বোঝায়, যেমন আমি, আমরা, আমাদের, মম, মুই, আমি আজ বাড়ি যাব না, বা আমাদের আজকে খাওয়া হয়নি, এগুলো বক্তা নিজেকে বোঝাচ্ছে। এগুলো হচ্ছে উত্তম পুরুষ এবং ব্যক্তিবাচক বা পুরুষবাচক সর্বনাম। মধ্যম পুরুষ, যার সঙ্গে তুমি কথাটা বলছো, যেমন ধরো তুমি বলছো যে আজকে তুই আমার সঙ্গে আমাদের বাড়ি যাবি, তাহলে তোমার বিপরীত দিকে যে ব্যক্তি দাঁড়িয়ে আছে তাকে তুমি তুই বলছো, তাকে যে তুমি তার সঙ্গে কথা বলছো, এই তুই হচ্ছে মধ্যম পুরুষ, আর এই তুই হচ্ছে ব্যক্তিবাচক বা পুরুষবাচক সর্বনাম। তুই, তুমি, তোর, আপনি, তোমার, তব, এগুলো হচ্ছে আমাদের ব্যক্তিবাচক সর্বনাম, কিন্তু এটা হচ্ছে মধ্যম পুরুষ। আর হচ্ছে প্রথম পুরুষ, আমি পক্ষ আর তুমি পক্ষ বাদ দিলে, অর্থাৎ উত্তম পুরুষ আর মধ্যম পুরুষকে তুমি বাদ দাও, এদেরকে বাদ দিলে যারা পড়ে থাকবে তারা সবাই হচ্ছে প্রথম পুরুষ। যেমন সে, তাকে, সে সম্মান জানিয়ে আমি বলতে পারি তিনি, উনি, এরা, এগুলি সব হচ্ছে প্রথম পুরুষ এবং এগুলি সব কিন্তু ব্যক্তিবাচক বা পুরুষবাচক সর্বনামের উদাহরণ। এরপরে আমরা আসব নির্দেশক সর্বনাম কাকে বলে। ধরো কোনো ব্যক্তি বা বস্তুকে তুমি নির্দিষ্ট করে বোঝাচ্ছ, আঙুল তুলে বলছো যে উনি বা এটা বা ওটা, তুমি আঙুল তুলে সেটাকে নির্দিষ্ট করে দেখাতে পারছো। কোনো ব্যক্তি বা বস্তুকে যে সর্বনাম পদের দ্বারা নির্দেশ করা হয় তাকে বলা হয় নির্দেশক সর্বনাম। যেমন তিনি, ইনি, উনি, এটা, ওটা, এগুলি, তুমি নির্দিষ্ট করে আঙুল তুলে কিন্তু সেটাকে বোঝাতে পারছো, এটা হচ্ছে নির্দেশক সর্বনাম। নির্দেশক সর্বনামকে আবার দুটি ভাগে ভাগ করা হয়। একটা ভাগ হচ্ছে প্রত্যক্ষ নির্দেশক বা বলতে পারো সামীপ্যবাচক সর্বনাম, আর একটা হচ্ছে পরোক্ষ নির্দেশক বা দূরত্ববাচক সর্বনাম। তাহলে নির্দেশক সর্বনামকে আমরা দুটি শ্রেণীতে ভাগ করছি, প্রত্যক্ষ নির্দেশক বা সামীপ্যবাচক সর্বনাম, পরোক্ষ নির্দেশক বা দূরত্ববাচক সর্বনাম। প্রত্যক্ষ নির্দেশক বা সামীপ্যবাচক সর্বনাম কাকে বলে? যে সর্বনাম পদটা তোমার কাছের কোনো ব্যক্তি বা বস্তুকে নির্দেশ করবে তাকে আমি বলবো প্রত্যক্ষ নির্দেশক সর্বনাম। যেমন এই জামাটা আমার, তোমার কাছে আছে জিনিসটি এবং সেই জিনিসটিকে তুমি নির্দেশ করছো, নির্দিষ্ট করে বোঝাচ্ছ, সেটা হচ্ছে তোমার প্রত্যক্ষ নির্দেশক বা সামীপ্যবাচক। সামীপ্য শব্দের অর্থ কাছে বোঝাচ্ছে। এটা আমার কলম, এই কলমটা আমার বা এটা আমার কলম, কলমটা নির্দিষ্ট করে তুমি বোঝাচ্ছ এবং তোমার কাছে রয়েছে, এটা হচ্ছে তোমার সামীপ্যবাচক সর্বনাম বা প্রত্যক্ষ নির্দেশক সর্বনাম। ইনি আমার কাকু হন, তোমার কাছে যে ব্যক্তি দাঁড়িয়ে আছেন তাকে উদ্দেশ্য করে তুমি বলছো, তুমি নির্দিষ্ট করে তাকে বলছো এবং তিনি তোমার কাছেই আছেন, তাই এগুলি হলো সামীপ্যবাচক সর্বনাম বা প্রত্যক্ষ নির্দেশক সর্বনাম। এরপরে আমি আসব দূরত্ববাচক সর্বনাম বা পরোক্ষ নির্দেশক সর্বনাম। সামীপ্য যদি কাছে বোঝায়, স্বাভাবিকভাবেই দূরত্ব দূরের জিনিসকে বোঝাবে। যে সর্বনাম পদ দূরবর্তী কোনো ব্যক্তি বা বস্তুকে নির্দেশ করছে তাকে আমি বলবো পরোক্ষ নির্দেশক সর্বনাম। যেমন ধরো ওই গাছটা আমাদের, ওই আম গাছটা আমাদের, দূরের একটা আম গাছকে তুমি নির্দিষ্ট করে বোঝাচ্ছ, বা তুমি কাউকে বলছো ওই বইটা আমায় দাও, তোমার দূরে রয়েছে সেই বস্তুটি বা সেই জিনিসটি, দূরের সেই জিনিসটিকে তুমি বোঝাচ্ছ, তাকে বলা হচ্ছে দূরত্ববাচক বা পরোক্ষ নির্দেশক সর্বনাম। তিন নম্বরে আসছি অনির্দেশক সর্বনাম। নির্দিষ্ট করে তুমি যেমন সর্বনাম পদ বোঝাচ্ছ, তেমনিভাবে অনির্দিষ্ট কোনো ব্যক্তি বা বস্তুকেও তুমি বোঝাচ্ছ যে সর্বনাম পদের সাহায্যে, তাকে তুমি বলবে অনির্দেশক সর্বনাম। যেমন ধরো তুমি বলছো যে আজকে কেউ আমাদের বাড়ি আসবে, এই কেউ ব্যক্তিটা তুমি কিন্তু নির্দিষ্ট করে জানো না কে, তাহলে এটা তোমার অনির্দেশক সর্বনাম। বা বলছো যে কলমটি কাহারও নিকট আছে, কার কাছে কলমটা আছে তুমি জানো না, কিন্তু অনির্দিষ্ট কোনো ব্যক্তির কাছে তোমার কলমটি আছে এটা তুমি জানো, এটি হচ্ছে অনির্দেশক সর্বনাম। এরপরে আমরা আসছি প্রশ্নবোধক সর্বনাম। যে সর্বনাম পদে কোনো কিছু জানার ইচ্ছা প্রকাশ পায় তাকে আমি বলবো প্রশ্নবোধক সর্বনাম। প্রশ্নবোধক সর্বনাম বোঝাতে গেলে কে, কাকে, কোনটি, কি, কি কি ইত্যাদি শব্দগুলো আমরা ব্যবহার করব। এখন এখানে একটা কথা বলে নিই, কি বানান আমরা কিন্তু জানি দুটি, একটি হচ্ছে কয় হস্যি কি, আরেকটি হচ্ছে কয় দীর্ঘি কি। যখন তুমি কয় হস্যি কি দিয়ে বানানটা করছো তার উত্তর কিন্তু হ্যাঁ অথবা নাই আসবে। যেমন ধরো তুমি বলছো আজকে তুই বাড়ি যাবি কি, তার উত্তরটা হ্যাঁও হতে পারে অথবা নাও হতে পারে। সেই কিটা কিন্তু আমার প্রশ্নবোধক সর্বনামের মধ্যে পড়বে না। যে প্রশ্নবোধক সর্বনামে আমি কোনো নামের উত্তর পাবো সেটাই একমাত্র তোমার সেই কিটা প্রশ্নবোধক সর্বনামে পড়বে। যেমন প্রশ্ন করছো এই স্টেশনের নাম কি, এই বানানটা কিন্তু কয় দীর্ঘি। এই স্টেশনের নাম কি, এই প্রশ্নটা যখন করা হবে তার উত্তরে কিন্তু আমি একটা নাম পাবো। হ্যাঁ, সেই নাম পদের পরিবর্তে এই কি শব্দটা বসছে বলেই এটা হচ্ছে প্রশ্নবোধক সর্বনাম। এরপরে আমি আসব আত্মবাচক সর্বনাম। ইংরেজিতে তোমরা সেলফ বলে একটি শব্দের সঙ্গে বা ওয়ার্ডের সঙ্গে পরিচিত, my self, our self, we self, you self, এগুলো তোমরা পড়েছো। তেমনিভাবে বাংলাতে আসছে আত্মবাচক সর্বনাম, যে সর্বনামের মধ্যে নিজস্ব ভাবটি বজায় থাকবে, অর্থাৎ কারো সাহায্য না নেয়ার ভাবটি প্রবলভাবে বোঝানো হয়ে থাকবে, তাকে আমি বলবো আত্মবাচক সর্বনাম। যেমন ধরো স্বয়ং, আপনি, আপনি কিন্তু উচ্চারণ হবে না, আপনিটা হচ্ছে ইউ, আর আপনি মানে হচ্ছে গিয়ে সেলফ, আপনি, নিজে ইত্যাদি, এই শব্দগুলো কিন্তু আত্মবাচক সর্বনাম। যেমন ধরো রাজা নিজে যুদ্ধে যাবেন, এই যে রাজা স্বয়ং কাজটি করছেন, এই নিজে হচ্ছে গিয়ে আমার কাছে আত্মবাচক সর্বনাম। এরপরে আমরা আসব সাকল্যবাচক বা সমষ্টিবাচক সর্বনাম। আমরা যেমন সমষ্টিবাচক বিশেষ্যপদ পড়েছি, যে অনেক মানুষ একসঙ্গে হচ্ছে বা অনেক পাখি একসঙ্গে হচ্ছে, যে কোনো জিনিস যখন নামপদ বিশেষ্যপদ যখন অনেকগুলো একসঙ্গে হচ্ছে তখন সেটাকে যেমন আমরা সমষ্টিবাচক বিশেষণ বিশেষ্য বলছি, ঠিক তেমনিভাবে যখন হচ্ছে গিয়ে বস্তু বা ব্যক্তি বা ভাবের সমষ্টির পরিবর্তে ব্যবহার হবে সর্বনাম, সেই সর্বনামকে আমরা বলবো সমষ্টিবাচক সর্বনাম। যেমন সবাই মিলে আজ মেলায় যাব, সবাই বলতে অনেক মানুষকে বোঝাচ্ছে, তার মধ্যে রাম, রহিম, শ্যাম, যদু, মধু অনেক নামের ব্যক্তি আছে, কিন্তু সেই ব্যক্তিগুলোর উল্লেখ আমি এখানে করছি না, আমি ওদের সবাইকে নিয়ে সবাই শব্দটা ব্যবহার করছি। এই সবাই কিন্তু হচ্ছে সর্বনাম। পাখি সব করে রব রাতি পোহাইল, অনেক ধরনের পাখি আছে, ময়না, টিয়া, কাকাতুয়া, অজস্র রকমের নাম আছে, কিন্তু এই সমস্ত পাখি সবাই মিলে একসঙ্গে যখন রাত রব করছে, তখন সবাইকে যখন বোঝাচ্ছে, তখন কিন্তু সেটা সমষ্টিবাচক সর্বনাম। এরপরে আমি আসছি সাপেক্ষ সর্বনাম। সাপেক্ষ শব্দ, যেমন ধরো আমরা বলি যে তুই যদি আমাদের বাড়ি আসিস তবেই আমি যাব, তুই যদি আমাদের বাড়ি আসিস তবেই আমি যাব, এটা হচ্ছে সাপেক্ষ। বা যে সয় সে রয়, মানে একটা ব্যক্তির সঙ্গে আর একটা ব্যক্তি বা একটা বিশেষ্য পদের সঙ্গে আর একটা বিশেষ্য পদ বা একটা বিশেষণ সরি সর্বনাম পদের সঙ্গে আর একটা সর্বনাম পদ, এরকম কিছু বোঝাচ্ছে। তা এক্ষেত্রে কি হয়েছে না, বাক্যে যখন দুটো সর্বনাম আমরা ব্যবহার করব এবং সেই সর্বনাম দুটো পরস্পর পরস্পরের উপর নির্ভরশীল হয়ে বাক্যের কোনো ভাবকে পূর্ণতা দেবে, তখন তাকে আমি বলবো সাপেক্ষ সর্বনাম। যেমন যে সহে সে রহে, এই যে যে আর সে একে অপরের উপর কিন্তু নির্ভরশীল, তাই এরা সাপেক্ষ সর্বনাম। যার আসার কথা ছিল সে এলো না, তাহলে যার আর সে এই সর্বনাম দুটো কিন্তু একে অপরের উপর নির্ভরশীল, তাই এদেরকে আমি বলবো সাপেক্ষ সর্বনাম। এর পরের দিন আমি আলোচনা করব বিশেষণ পদ কাকে বলে ও বিশেষণ পদের শ্রেণী বিভাগ সম্বন্ধে। তাহলে পরের ভিডিওটা তোমরা সকলেই লক্ষ্য রাখবে। পারলে সবাই আমার এই ভিডিওটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো।